প্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি ঢাকা-৫ আসনের অন্যতম প্রাণকেন্দ্র ডেমরার কোনাপাড়া এলাকায়। শুরু হয়েছে নির্বাচনী প্রচারণার মহাযজ্ঞ। তাই চারিদিকেই বইছে নির্বাচনী আমেজ, কিন্তু মানুষের মনে কি চলছে? ধানের শীষ, হাত পাখা, দাঁড়িপাল্লা নাকি শাপলাকলি? এই প্রশ্নের উত্তর জানতেই আমরা আজ কথা বলবো সরাসরি সাধারণ ভোটারদের সাথে, তারা কি বলছে।
আমরা তো মনে করি রবিউল্লাহ রবি আর কি, এই এলাকায় এই বেশি জোর বেশি আর কি ধানের শীষের।
সৎ এবং যোগ্য যে আমাদের এই এলাকার ৬৭ নম্বর দুইবারের কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম ভাইকে আমরা এবারে ঢাকা-৫-এর এমপি হিসাবে দেখতেছি।
ডেমরা যাত্রাবাড়ি হাজী ইব্রাহিম সাহেব হাত পাকার প্রতীক, তার কোনো বিকল্প নাই। আর ধানের শীষ আছে তার লগে প্রতিদ্বন্দ্বিতার, আর আমরা দেখি না, এই দুইজনে হাড্ডাহাড্ডি লড়াই চলবে।
কারণ আমি বললাম যে আমি এটা দিব শিওর, কিন্তু দেখা গেল অনেক কিছু হইব। আমি তো এলাকায় থাকি, এলাকার মানুষের বুঝি চিনি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশে আসলে এখনো বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত
পাই নাই? না, পাই নাই।
আমরা তো সবাই জামাত ইসলাম রে ভোট দিই।
জামাত ইসলামকে? জামাত ইসলাম কেন ভোট দিবেন?
ভোট দেবো ইসলামিক এই নিয়ে
রয়েছে
ধানের শীষে নবীউল্লাহ নবীকে।
নবীউল্লাহ নবীকে।
হ্যাঁ, কারণ আমি ওই বাড়িতেই থাকি, ওই বাড়িতে আমি ভাড়াটিয়া, আর ওনার দোকানে আমি দোকানদারি করি, ওনার জায়গায়।
আমাদের হাত পাখাকে হাজী ইব্রাহিম সাহেবকে।
এইটা মনেটা মনে আছে, কারে দেই কারে না দেই, নাও দিতে পারি, কেন দিতে দিতে এখন তো ফকিরের কুটুম হয়েছি।
আলোচনা বাড়তি বর্তমানে মনে করেন তো দেশে অনেকেই আছে, কিন্তু আমার দৃষ্টিতে ওই যে আপনার চরমোনাই হাত পাখা সবচেয়ে বেশি।
এখানে হাত পাখার সাথে বেশি প্রতিযোগিতা হবে ধানের সাথে, আমার যেটা ধারণা। যেহেতু ইব্রাহিম ভাই একজন পরীক্ষিত লোক, ৬৭-তে ওনার দুইবারের কাউন্সিলর তো পালন করছেন, তো নেগেটিভ কোনো কিছু তার পাই নাই, সেহেতু আমার দিক থেকে আমি তাকেই ভোটটা দিব। এবং অন্যান্য যে সমস্ত ভোটার যাদের সাথে কথা বলে আমি বুঝতে পারছি যে মানুষ বেশিরভাগই ওনাকেই ভোট দিবে, ওনারই জয় আশাটা বেশি আছে।
এখন আমি কাকে দিব সেটা তখন বলতে পারি না।
আপনার তো একটা ধারণা আছে যে না একে ভোট দিলে আমার এলাকায়
এখন ভোট দিতে যাব, ভোট দিলে ওইখানে গেলে আল্লাহরা কি বলে সেটা হইছে।
কোনো কারণে বলতে ভয় পাচ্ছেন?
না না না, আমি এইখানকার স্থানীয়, আমার বাপদাদা 14 গোষ্ঠীর জন্মস্থান এখানে।
এখানে স্থানীয় ভোটার?
আমি এখানকার স্থানীয় ভোটার। তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে দেখতেছি মোটামুটি হাত পাকারে দেখতেছি, ইনশাল্লাহ ভালো দেখতেছি। আমরা সব দিন মনে করি গণজোয়ারে শুনতেছি হাত পাকারের সাপোর্টটা ভালো ইনশাল্লাহ।
আমার কাকা আমার কোনাপাড়ায় ঢাকা বাসে আছে নবী সবচেয়ে ভালো।
এখানকার বেশ বেশি আলোচনা হলো আমাদের এই জায়গার হাজী ইব্রাহিম ভাই, উনি এই জায়গায় ভালো ই আছে, আগামী দুইবারের সাবেক কমিশনার ছিলেন, উনি ভালো উন্নয়ন করেছে এলাকা। তাই এখন যদি ভোটার ইয়েতে সব জনতাই চাচ্ছে যে ওনাকে, যে হাত পাকার একটা আসুক।
আচ্ছা, এখানে যারা নির্বাচিত প্রার্থী হয়েছেন তাদের মধ্যে কার বিজয়ের সম্ভাবনা কতটুকু দেখছেন?
এটা বলতে পারতাম না, আমরা কোনো ঝামেলা যায় না, কাজ করি বাদ খাই।
আবার বেশি সম্ভাবনা মনে হচ্ছে জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
যেহেতু আমি এই এলাকার এই ৫ আসনেরই একজন ভোটার, সেই হিসেবে আমরা দেখেছি হাজী মোহাম্মদ ইব্রাহিম এর আগে দুবার কাউন্সিলর ছিলেন, সেই হিসাবে আমরা ওনাকেই চাচ্ছি। হাত পাখার জনপ্রিয়তা এই ৫ আসনের সবচেয়ে বেশি।
আপনি কি এখানে স্থানীয় ভোটার?
হ্যাঁ, স্থানীয় ভোটার।
এখানে মূল প্রতিদ্বন্দ্বিতা হল বা লড়াইটা কার সাথে কার সাথে হতে পারে বলে আপনি মনে করছেন?
লড়াই বিএনপি আর ইসলামী আন্দোলন।
আপনি কাকে ভোট দিবেন বলে ভাবছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা।
সংসদে মানে কাজে ফুরানো কে ভালো কত খারাপ, অন্তত ব্যক্তি সবাই ভালো।
ফাইট হবে আপনার এখানে, ফাইট হবে চরমোনাইয়ের ইব্রাহিম সাহেবের সাথে আর হলো নবুল্লাহ নবীর সাথে ফাইট হইতে পারে। এই দুজনের সাথে ফাইট হবে, কেননা আর দুজনই আছে মানুষের কাছে আসে, যে তারা দুজন যে ভালো লোক তারা প্রমাণিত করছে এই দেশে।
আমি এখানে দেখতেছি ধানের শীষের নবীউল্লাহ নবী এবং হাত পাকা প্রতীকের হাজী ইব্রাহিম সাহেব। তো আমি মনে করি এই দুইজনের মধ্যে আমি যতটুকু দেখলাম তো হাজী ইব্রাহিম সাহেব হাত পাকা প্রতীকে ওনার জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ ভালো। আমি মনে করি যে হাজী ইব্রাহিম সাহেব ওনাকেই বেছে নেবে, কারণ উনি দুইবারের কাউন্সিলর ছিল আমার জানা মতে, এবং উনি সামাজিক উন্নয়নমূলক বিভিন্ন রকমের কাজ করতেছে, কাজ করে সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত আছে এবং উনি ভালো, আমার মতে ভালো একজন লোক।
ঢাকা বাস আসনে মনে করছি এখন তো আগায় আছে, এখন তো বলা যেতেছে না, এখনও তো বলা যেতেছে না কোন দিকে ঘুরে মুর কোন দিকে কী হয়।
লড়াই হতে পারে তো এই কামাল হোসেন আর নবুল্লাহ নবী।
হ্যাঁ, স্থানীয় ভোটার। আমি যোগ্য ব্যক্তি হিসাবে আমি চরমনাই হাত পাকাতেই ইনশাল্লাহ হাজী ইব্রাহিম ভাই ওনাকেই আমি চিহ্নিত করছি।
আমি এখানে স্থানীয় ভোটার। এখানে বিএনপির সম্ভাবনা বেশি।
আলোচনায় আলাদা দিলে চরমনাই একটু আগে আছে আর কি।
চরমনাই মার্কা কি?
পাকা মার্কা।
মানে এই পাকা মার্কার সাথে প্রতিদ্বন্দ্বিতা কার সাথে?
নবীল্লা নবীল্লা আর কি।
হাত পাকার ইনশাল্লাহ।
তো হাত পাকার প্রার্থী এখানে কে?
হ্যাঁ, হাত পাকা প্রার্থী রয়েছে হাজী ইব্রাহিম সাহেব। আমি ইনশাল্লাহ দেখছি হাত পাকা জয় হবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা শুনলাম ঢাকা-৫ আসনের ডেমরা এলাকার মানুষের নানা মত। কেউ চাইছে পরিবর্তন, কেউ চাইছে উন্নয়ন, কিন্তু শেষ পর্যন্ত জয়ের মালা কার গলায় উঠবে? আপনি কমেন্ট করুন, আপনার মতামত জানান আমাদের কমেন্ট বক্সে এবং ভিডিওটি শেয়ার করে দিন। ঢাকা-৫ আসন থেকে হুসাইন মোহাম্মদ আরমান, দশদিক।